আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আপনার ফোনটা কি চার্জ হতে অনেক বেশি সময় লাগে? জি ভিউয়ার্স, এই সমস্যা শুধু আপনার না, আমরা কম বেশি সকলে এই সমস্যায় ভুগে থাকি। বিশেষ করে আমরা মোবাইল ফোনটা যখন দোকান থেকে কিনে নিয়ে আসি তখন প্রথম দিকে কিছুদিন ভালো চার্জ উঠলেও, অল্প সময়ে চার্জ উঠলেও পরবর্তীতে কিন্তু আমাদের এই ফোনটা চার্জ হতে অনেক বেশি সময় লাগে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কেন আপনার মোবাইল ফোনটাতে চার্জ উঠতে অনেক বেশি সময় নিচ্ছে এবং এ থেকে সমাধানের উপায় কী। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করি আজকের ভিডিওটি। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে নতুন কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিউয়ার্স, মোবাইলে চার্জ উঠতে দেরি হওয়ার জন্য যতগুলো কারণ দায়ী তার ভিতর নাম্বার ওয়ানে আছে আমাদের চার্জিং কেবল। ভিউয়ার্স, আমরা যে চার্জিং কেবলটা ইউজ করি সেটা আসলে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ এই চার্জিং কেবলের মাধ্যমেই আমাদের চার্জার থেকে আমাদের মোবাইল ফোনটাতে চার্জ প্রবাহিত হয়। তো ভিউয়ার্স, এখানে মেইন বিষয়টা হলো, যখন আমরা লং টাইম এই কেবলটা ব্যবহার করি তখন এই কেবলের এদের সামনে এবং এদের পিছনে যে ইনপুট আউটপুট ডিভাইসটা লাগানো আছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, আমরা যখন লং টাইম এই চার্জিং কেবলটা ব্যবহার করি তখন কিন্তু এই চার্জিং কেবলের এই সামনে এবং পিছনের যে উঁচু অংশগুলো আছে ভিতরে, সেগুলো কিন্তু একটা সময় এগুলো সমান হয়ে যায়, যার কারণে কানেকশনটা লুজ থাকার কারণে আমাদের মোবাইল ফোনে চার্জ উঠতে অনেক বেশি সময় লাগে। আর একটা বিষয় হলো ভিউয়ার্স, যখন আমরা লং টাইম এই চার্জিং কেবলটা চার্জার এবং মোবাইলের সাথে কানেক্ট করে রাখি তখন এটা কিন্তু গরম হয়, আর গরম হওয়ার কারণে এটা একটা সময় এর কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। তো ভিউয়ার্স, আমাদের ফোনগুলোতে যদি আমাদের ফোনটাতে যদি চার্জ উঠতে অনেক বেশি সময় লাগে তাহলে প্রথম দিকে আমরা এই চার্জিং কেবলটা চেঞ্জ করে দেখব যে আসলে চার্জ দ্রুত হয় কিনা। তো দেখবেন যে অনেক সময় চেঞ্জ করলে কাজ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনারা নতুন একটা চার্জিং কেবল কিনে নেবেন। ভিউয়ার্স, দুই নম্বর যে কারণটা আছে সেটা হলো অন্য চার্জার বা চার্জার কেবল ব্যবহার করা। ভিউয়ার্স, অনেক সময় আমরা নিজেদের চার্জার এবং চার্জার কেবল রেখে অন্য ফোনের চার্জার এবং চার্জার কেবল ব্যবহার করে থাকি। ভিউয়ার্স, এটা করা কিন্তু মোটেই ঠিক নয়, কারণ একটা ফোন যখন মার্কেটে আসে তখন সেই ফোনের ইনপুট আউটপুট ডিভাইসের সাথে সামঞ্জস্যতা রেখেই চার্জার এবং চার্জার কেবল মার্কেটে নিয়ে আসা হয়। যখন আমরা এই চার্জার এবং চার্জার কেবলটা রেখে অন্য ফোনের একটা চার্জার বা চার্জার কেবল ব্যবহার করি তখন কিন্তু সেটা আমাদের ফোনের সাথে অ্যাডজাস্ট হয় না। অনেক সময় দেখা যায় যে সেটা আমরা ইনপুট করার সময় অনেক টাইট হয়ে থাকে, যেটা আমরা চাপ দিয়ে এটা লাগাই। তো দেখা যায় এরকম করলে কিন্তু পরবর্তীতে আপনার যে অরিজিনাল চার্জারটা রয়েছে সেটা কিন্তু ব্যবহার করার পরেও দেখবেন যে আর চার্জ আগের মতো উঠছে না, অর্থাৎ চার্জ উঠতে অনেক বেশি সময় নিচ্ছে। আরও মারাত্মক বিষয় হলো, আমরা অনেক সময় মাঝে মাঝে আমাদের smartphone এর চার্জার দিয়ে আমাদের যে বাটন ফোনগুলো আছে সেগুলো চার্জ করে থাকি। ভিউয়ার্স, এই কাজটা কিন্তু আরও বেশি মারাত্মক, কারণ যখন আপনার এই smartphone এর চার্জার দিয়ে বাটন ফোন চার্জ করবেন তখন কিন্তু আপনার এই চার্জার কেবলটা কিন্তু নষ্ট হয়ে যাবে শিওর। তাই আপনি কখনোই এই কাজটা করবেন না। আপনার smartphone এর চার্জার দিয়ে অন্য কোনো ফোন চার্জ দিবেন না এবং অন্য কোনো ফোনের চার্জার বা কেবল দিয়ে আপনার নিজের ফোনটাও চার্জ দিবেন না, সেক্ষেত্রে চার্জ উঠতে অনেক বেশি সময় লাগবে। ভিউয়ার্স, এর পরবর্তী যে কারণটা হলো সেটা হলো লং টাইম ফোন চার্জ দেওয়া। ভিউয়ার্স, অনেক সময় আমরা কি করি, লং টাইম আমাদের ফোনটা চার্জ করে থাকি, বিশেষ করে রাতে ঘুমানোর সময় আমরা চার্জার কেবলটা কানেক্ট করে আমরা ঘুমিয়ে পড়ি এবং সেটা সকালবেলা উঠে সেটা ডিসকানেক্ট করি। ভিউয়ার্স, এই কাজটা কিন্তু মোটেও করবেন না, কারণ এখনকার যে smartphone গুলো আছে যদিও সেগুলো অটো চার্জার ডিসকানেক্ট হয়ে যায়, কিন্তু যে বিষয়টা রয়ে যায় সেটা হলো আপনার চার্জারটা যখন কানেক্ট করা থাকে সেটা চার্জ না নিলেও ভিতরে কিন্তু কানেকশনটা থেকে যায়, যার কারণে এটা আপনার ইনপুট ডিভাইস প্লাস আপনার ব্যাটারির কার্যক্ষমতার উপর একটা প্রভাব বিস্তার করে এবং পরবর্তীতে এই সমস্যার কারণেই আপনার ফোনটাতে দেখবেন চার্জ উঠতে অনেক বেশি সময় নিচ্ছে এবং চার্জ ওঠার পরেও বেশিক্ষণ চার্জ থাকছে না, কারণ এটাতে আপনার মোবাইলটা লং টাইম গরম হওয়ার কারণে ব্যাটারির কার্যক্ষমতাও নষ্ট হয়ে যায় এবং আপনার ফোনে নানানবিধ সমস্যার সৃষ্টি করে। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি বাইরের যে সমস্যাগুলোর কারণে আমাদের মোবাইল ফোনে চার্জ উঠতে সময় নেয়। এছাড়াও আরও বেশ কিছু কারণ রয়েছে। তো এর জন্য আমরা মোবাইলের কিছু সেটিংস বা ফিচার আছে যেগুলো একটু অফ অন করে নিলে আমরা কিছুটা হলেও সুবিধা পাবো। তো ভিউয়ার্স, আমরা এর জন্য প্রথমে যে কাজটা করব সেটা হলো আমাদের মোবাইলের যে পাওয়ার সেভিং অপশন আছে সেটা চালু করব। তো ভিউয়ার্স, আমাদের যখন পাওয়ার সেভিং মোডটা অন করে নেব, যখন শুধু আমরা চার্জ দেব তখন আমরা এই সিস্টেমটা অন করেই ফোনটা আমরা চার্জে দেব। তাহলে দেখা যাচ্ছে ভিউয়ার্স আপনার ফোনটা অতি দ্রুত চার্জ হয়ে যাবে। এছাড়াও ভিউয়ার্স, আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো আপনার ফোনের যখন চার্জ দিবেন তখন এরোপ্লেন মোডটা অন করে নেবেন। এরোপ্লেন মোডটা অন করে রাখলেও দেখবেন যে পূর্বের তুলনায় আপনার ফোনটা অতি দ্রুত চার্জ নেবে। ভিউয়ার্স, এই সমস্যার সমাধানের জন্য আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো প্রথমে আপনি দেখে নেবেন আপনার চার্জারের ওয়াটটা কত। যদি আপনার সেই চার্জারটা যদি আপনার বিশ ওয়াট বা পঁচিশ ওয়াটের হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা যদি বিশ ওয়াটের হয়ে থাকে তাহলে আপনারা পঁচিশ ওয়াটের একটা চার্জার নিতে পারেন, বা আপনার যদি পঁচিশ ওয়াটের চার্জার হয়ে থাকে সেক্ষেত্রে একটা তিরিশ ওয়াটের চার্জার এক্সট্রাভাবে কিনে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার ফোনটা পূর্বের তুলনায় অতি দ্রুত চার্জ হবে। তবে ভিউয়ার্স, এক্ষেত্রে আরেকটা বিষয় লক্ষণীয় যে আপনার চার্জারটা যদি বিশ ওয়াট বা পঁচিশ ওয়াটের হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই অতিরিক্ত পাঁচ ওয়াট বেশির একটা চার্জার নেবেন। বিশ ওয়াটের হয়ে থাকলে সেটা কখনোই তিরিশ ওয়াট বা পঁচিশ ওয়াটের হয়ে থাকলে সেটা কখনোই পঁয়ত্রিশ বা চল্লিশ ওয়াটের বা তেত্রিশ ওয়াটের চার্জার ব্যবহার করবেন না। সেক্ষেত্রে আপনার মোবাইল এবং আপনার মোবাইলের ভিতরে যে মাদারবোর্ড আছে সেটার উপর কিন্তু একটা এক্সট্রা প্রভাব ফেলবে এবং আপনার ফোনটা দ্রুত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটা সতর্কবার্তা, সেটা হলো মোবাইল দ্রুত চার্জ করার জন্য আমরা অনেক সময় প্লে স্টোর থেকে নানান ধরনের ফাস্ট চার্জিং অ্যাপস ব্যবহার করে থাকি। তো ভিউয়ার্স, এই কাজটা কিন্তু কখনোই করবেন না। আপনাদের যে যেভাবেই বলুক না কেন, আপনারা একটা সিম্পল জিনিস চিন্তা করবেন, আপনার ফোনের যে ধারণ ক্ষমতা রয়েছে বা চার্জটা নেওয়ার যে ক্ষমতা রয়েছে সেটার উপর অ্যাডজাস্ট করেই কিন্তু চার্জারটা বাজারে কোম্পানিগুলো ছেড়ে থাকে। এখন বিষয়টা হলো, আপনি যদি অতি দ্রুত চার্জ করার জন্য আপনি যদি প্লে স্টোর থেকে এই চার্জিং অ্যাপসগুলো ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার ফোনের উপর একটা অতিরিক্ত প্রেশার পড়ে, যার কারণে কিন্তু আপনার ফোনটা পরবর্তীতে খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা কখনোই প্লে স্টোর থেকে এই সমস্ত অ্যাপস ব্যবহার করবেন না। নর্মালি যদি আপনার আমি যে সিস্টেমগুলো বললাম সেগুলো ব্যবহার করে যদি আপনারা আপনার ফোনের চার্জিং সিস্টেমটা দ্রুত করতে পারেন সেটা ভালো, নচেত আপনাদের সেটাও করার প্রয়োজন নেই। অ্যাজ ওয়েল অ্যাজ যেভাবে আপনি চালাচ্ছেন সেভাবেই চালাবেন, কারণ এগুলা করতে গেলে যদি আপনি বেশি ওয়াটের চার্জার ব্যবহার করেন, প্লাস আপনি প্লে স্টোর থেকে যদি ফাস্ট চার্জিং কোনো অ্যাপস ব্যবহার করে ফোন দ্রুত চার্জ করার চিন্তা ভাবনা করেন, তাহলে কিন্তু আপনি নিশ্চিত থাকেন আপনার ফোনটা কিন্তু পরবর্তীতে নষ্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওটা আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিতে পারেন, তাহলে আপনার পাশাপাশি আপনার বন্ধুরাও এই ভিডিওটা দেখতে পারবে। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।